Assalamu alaikum. Now attention please, the remove all of the factory in moment time, the Bangladesh today and the Indian passport. So is the beautiful the village, and after some time I am coming to the village of the my neighbors and my brother of the friends, and always the stand now, and the little sister is the speaking and the small the audition, and but the supplement and the factory moment of Bangladesh today and the Indian the passport, and I am related the Saudi Arab and the India. That is the first moment I am leaving the Bangladesh. আসসালামু আলাইকুম। ভাবতাছেন যে আজকে আমি এত খুশি কেন? কারণ আজকে যেহেতু অনেক দূরে আসছি, অনেক দূরে বলতে আমি ওই যে গত একটা ভিডিওতে, কালকে যে একটা ভিডিও করছিলাম যে আমি পশ্চিমবঙ্গের মেদিনীপুর থাকি।
হ্যালো, এইবার টাকা দিয়ে গেছেন ভাই আপনারে?
তো যেহেতু দুঃখজনক বিষয় হচ্ছে এখানে আমার নানি বাড়ি, তো মূলত আসছিলাম নানা বাড়িতে।
তো মাইরা দেয় না।
আপনার নানি বাড়ি কোনটা এটা?
হ্যাঁ, এই যে এই পাশের এটা, এই যে এখানে একটু দেখাও, এখানে একটু দেখা হয় এখানে। তো মূলত দুঃখের বিষয় হচ্ছে আজকে আমার বিকালবেলায় ফ্লাইট, তো আমি ওখান থেকে চলে যাব। তো আজকে একটা দারুণ একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আমার নানা, আল্লাহ দিলে এখনো হায়াত পাইছে। তো এই যে দেখুন, এই যে এই আমার নানার যে একটা জমি, ছোট্ট একটা জমি, এই যে দেখুন এখানে কত ছোট ছোট যে শীতকালীন যে সবজিগুলো, সেগুলো কিন্তু এখানে আমার নানা চাষ করে। আমি আরেকটু যদি পাশে দেখাই, এটা হচ্ছে আমার নানার একটা ছোট একটা পুকুর বলতে পারেন, এখানে মাছ টাছ চাষ করতো এর আগে।
হবে রুই মাছ ইলিশ মাছ, ইলিশ মাছ
কিন্তু এখন বর্তমানে যেহেতু আমরা বাংলাদেশে থাকি, বাট সেখান থেকে আসাটা ডিফিকাল্ট হয়ে যায়।
পড়ে একটু
আর আমার একটাই মামা, মামা সৌদিতে থাকে, তো এই কারণে কিন্তু জমিগুলোর এই অবস্থা। আরেকটু সামনে আছে, আমি আরেকটু জিনিস দেখাই। এই যে গাছগুলো দেখুন, এই যে কাঁঠাল গাছ, এগুলো কিন্তু আমার নানা নিজস্ব হাতে কিন্তু এগুলো লাগিয়েছে, এই যে দেখুন।
নিজের হাতে লাগাইছে।
আর মূলত যেহেতু জমি দেখাইলাম, তো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে দেখুন, একটাই মাত্র ডাব, ছোট্ট একটা ডাব আমার নানা কিন্তু আমার জন্য রাখছে। যেহেতু নানা বলছে যে তুই আজকে যখন চলে যাবি বাংলাদেশে, তখন কিন্তু এই ডাবটা অবশ্যই নিয়ে যাবি।
যাও, সামনে যাও।
তো আরেকটু সামনে আসুন, আমি আরেকটু জিনিস দেখাই। যেহেতু এখানে কিন্তু আমার নানার অনেক জমি, সত্য কথা বলতে আমার নানার অনেক জমি।
হ্যাঁ,
এখানে হ্যাঁ জায়গা, এখানে কিছু ওই যে মুরগি পালতো আগে আর কি।
উনি আগে ঘোড়া দেওয়ার জায়গা দেখতো না?
তো এখানে যে এই যে সিম গাছগুলো দেখুন, এই সিম গাছগুলো কিন্তু আমার নানাই লাগে।